প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, পড়াশোনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে তোমাদের গণিতের জমির নকশায় ত্রিভুজ চতুর্ভুজ এই অধ্যায়ের 109 পৃষ্ঠার যে চতুর্ভুজের চার কোণের সমষ্টি কত, এখান থেকে আমরা আজকে আলোচনা শুরু করছি। তো ইতিপূর্বে এই পর্যন্ত আমরা করে ফেলেছি, যারা দেখোনি ভিডিও নিচে প্লে লিস্টে লিঙ্ক দেওয়া থাকে সেখান থেকে দেখে নিবে। তো তুমি যে কোনো একটা চতুর্ভুজ আঁকো না কেন, হ্যাঁ, তো চতুর্ভুজ হচ্ছে আয়ত, সামান্তরিক, রম্বস, বর্গ, ট্রাপিজিয়াম, ঘুড়ি, সবাই কিন্তু চতুর্ভুজ। কিন্তু যখন আসলে চতুর্ভুজ বলে তখন আমরা চেষ্টা করব যেন কারোর সাথেই কোনো মিল না থাকে, অর্থাৎ আয়ত, সামান্তরিক, রম্বস, হ্যাঁ, বর্গ কারোর সাথে যেন মিল না থাকে। এইরকম আমরা চতুর্ভুজ একটা এঁকে তোমাদের প্রমাণ করে দেখাচ্ছি যে চতুর্ভুজের আসলে চার কোণের সমষ্টি কত ডিগ্রি হয়। তো এখানে বাহুর কোনো মাপ নেই, যে কোনো মাপে আমরা এই একটা বাহু নিয়ে নিলাম। তো আমরা চেষ্টা করব এটা যেন আয়ত, সামান্তরিক, রম্বস, বর্গ, হ্যাঁ, কারোর সাথেই যেন মিল না থাকে। তো একটা বাহু আমরা এই দিকে দিলাম, আর একটা বাহু একটু এই দিকে দিলাম, একটু বাঁকা করে দিই যেন এর সমান্তরাল হয়ে গেলে আবার ট্রাপিজিয়াম হয়ে যাবে এরকম। তো এইটা এত সুন্দর একটা চতুর্ভুজ হয়েছে। তো এই চতুর্ভুজের নাম দেওয়ার ক্ষেত্রে আমরা বলেছি যে যে কোনো জায়গা থেকে আমরা এ শুরু করতে পারি। হ্যাঁ, যদি এইখানে এ দাও তাহলে এইখানে অথবা এইখানে বি দিতে হবে। তো এখানে যদি বি দিই তাহলে এটা হবে সি, এটা হবে ডি। তো এবার চাঁদা দিয়ে এই কোণগুলো আমরা যদি পরিমাপ করি তাহলে আমরা দেখব এই চারটা কোণ যদি যোগ করি, এখানে আসলে যেটা চাওয়া হয়েছে এখানে কাঁচি দিয়ে তোমাদেরকে এই কোণগুলো কেটে নিতে হবে, এই চারটা কোণ কেটে নিতে হবে। নিয়ে যদি এইভাবে একখানে বসাও, এই যে কেটে নেওয়ার পরে দেখো 1 2, এই যে এগুলো 1 2 দিয়ে নাম ধরেছে, 1 2 3 4, এগুলো যদি এইভাবে বসানো যায় তাহলে এরকম একটা বৃত্তাকার পজিশন আসবে। কারণ বৃত্ত কেন আসবে দেখো, 180 ডিগ্রি কোণ হতে গেলে একটা রেখার উপরে যে কোনো জায়গায় একটা বিন্দু নিলে এইটা হচ্ছে একটা 180 ডিগ্রি কোণ। হ্যাঁ, তো চাঁদার ক্ষেত্রে আমরা দেখেছি যে এই পুরোটা দেখো, পুরোটা ঘুরলে 180 ডিগ্রি, যেখানে ঘুরে লেখা আছে আমরা নিচের লেখাগুলো দেখবো, এখানে একটা 180 আছে, আমরা নিচের লেখাগুলো যদি দেখি তাহলে এটা হচ্ছে 0, মানে এই রেখার সাথে স্কেচ দিলে এটা 0, তারপরে এটা পুরোটা ঘুরে এসে এই পাশে যদি আসে তাহলে এটা 180। তো এখানে বলতে পারো যে এটা তো অনেক বড় রেঞ্জ দেওয়া আছে, বা এটা তো আসলে ছোট করে দিলাম। তো কোণের ক্ষেত্রে আসলে যেমন এই কোণগুলো আমি যদি এইভাবে কাজ দিই, এটা আসলে যত ডিগ্রি তত ডিগ্রি থাকবে, আর একটু যদি বড় করে দাও, আর একটু বড় করে দাও, এই ডিগ্রি কম বেশি। এই জন্য আমরা অথবা এটুক দুই এইভাবে বড় করে দিলে দেখো এই চাঁদা কিন্তু নিচে। তো এটা হচ্ছে আর একটা 180 হতে গেলে এই যে নিচেও একটা এইভাবে আসতে হবে। হ্যাঁ, তাহলে এইটা হচ্ছে 180, তাহলে 180 আর 180 হচ্ছে 360, যেটা হচ্ছে চার সমকোণ, কেননা এক সমকোণে 90 ডিগ্রি হয়, চার সমকোণে 360 ডিগ্রি, অর্থাৎ সবসময় এখানে একটা বৃত্ত তৈরি হয়ে যাবে চার সমকোণের ক্ষেত্রে, কারণ আমরা জানি বৃত্তের কেন্দ্রে চার সমকোণ অর্থাৎ 360 ডিগ্রি কোণ সৃষ্টি হয়। তো এটাই এখানে আমরা আসলে কাটছি না, এখানে আমরা চারটা কোণ চাঁদা দিয়ে মেপে মেপে যোগ করে দেখব কত হয়। তো এই যে এই বিন্দুটা এখানে ধরে এই রেখাটা এর সাথে মিলিয়ে নিয়ে আমরা দেখব যে এটা কত ডিগ্রি। এইটা হচ্ছে 90। তো এই যে নিচের লেখাগুলো পড়তে হবে 80, 90, 100, তাহলে 90 থেকে একটু বেশি হয়েছে, অর্থাৎ 91, 92, 93 ডিগ্রি, 93 ডিগ্রি আমরা এটা বলতে পারি, 93 ডিগ্রি। আর এই কোণটা মাপতে গেলে তুমি যদি চাঁদা এইভাবে ধরো, অর্থাৎ এই রেখাটা যদি হাতের বাম দিকে মেলে তাহলে কিন্তু উপরের লেখাগুলো পড়তে হবে। তো যার কারণে খাতাটা এইভাবে ঘুরিয়ে নিতে পারো, নিলে এই যে এখন কিন্তু আমরা এই রেখাংশটা দেখো ডান দিকে মিলিয়েছি, তাহলে এই রেখাটা দেখব কোথায় গিয়ে মেলে। তাহলে এই নিচ থেকে আসো, এটা 80, 90, 100, 110-এর একটু কম আছে, অর্থাৎ 105, 6, 7, 8, 108 ডিগ্রি বলা যায়, 108 ডিগ্রি। এবার আমরা সি কোণটা যদি মাপি তাহলে খাতাটা দেখো এই দিকে যদি ঘুরিয়ে নিই তাহলে আমরা ডান দিকে জিনিসটা পাবো, বাম দিকে যদি মিলাও তাহলে উপরের লেখাগুলো করতে হবে। এই যে আমরা দেখো ডান দিকে, আমি যেখানে বসে আছি সেখান থেকে ডান দিকে এটা মিলেছে। তো এই যে 70, তারপরে 75, 80, প্রায় 79, 78 বা 79 ডিগ্রি ধরা যায়, 79 ডিগ্রি, 79। এখন যেহেতু আমাদের মাপতে গিয়ে একটু 1 ডিগ্রি 2 ডিগ্রি এদিক ওদিক হয়ে যায়, হ্যাঁ, যার কারণে তিনটা পরিমাপ করার পরে এই তিনটা আগে যোগ করে নাও, 108, 93, 79। তো 9 আর 3 হচ্ছে 12, 12 আর 8 20, 0 হাতে 2, 7 আর 2 9, 9 9 18, 18 8 হাতে 1, 1 1 2, 280। তো 360 মিলাতে গেলে দেখো 280 থেকে মাইনাস করো 8, 80 ডিগ্রি লাগে আমাদের ডি কোণটা। তো আমরা এটা মেপে দেখবো 80 ডিগ্রি আমাদের হয় কিনা। সেক্ষেত্রে আমরা দেখো এই দিকে যদি ঘুরিয়ে নেই তাহলে আমরা এটা চাঁদার ডান দিকটা পাবো, এই যে নিচের লেখাগুলো দেখতে হবে। হ্যাঁ, এই যে দেখো আমরা এটা বসিয়েছি, এটা এই যে নিচের 80 ডিগ্রির সাথে মিলে গেছে। তো এটা হচ্ছে আমাদের 80 ডিগ্রি, 80 ডিগ্রি। তো এই যে এই চারটা কোণ এখন আমরা যদি যোগ করি তাহলে 360 ডিগ্রি আসবে। হ্যাঁ, তাহলে এক সমকোণে হয় 90 ডিগ্রি, হ্যাঁ, তাহলে চার সমকোণ হচ্ছে 4 গুণন 90, 4 নং 36, 360 ডিগ্রি। আমরা এই তিনটা কোণ মিলে 280 পেয়েছিলাম, তার সাথে ডি কোণ 80 ডিগ্রি যদি যোগ করো তাহলে এই 8 8 16, 6 হাতে 1, 2 1 3, 360 ডিগ্রি, অর্থাৎ চার সমকোণ হয়ে যাবে। তো এইটা হচ্ছে যে তোমরা কাঁচি দিয়ে কাটার পরে যখন এইভাবে বসাবে, হ্যাঁ, তখন এই যে 1 2 3 4 কোণগুলো বসালে এইটা একটা 180 ডিগ্রি কোণ আর এইটা একটা 180, তাহলে 180 180 360, অর্থাৎ চার সমকোণ। তো এখান থেকে ডিসিশন হলো যে চতুর্ভুজের চার কোণের সমষ্টি চার সমকোণ বা 360 ডিগ্রি হয়। তো এবার আমরা 110 পৃষ্ঠায় আসি। এখানে একক কাজ রয়েছে দুটো। ABCD একটি সামান্তরিক, এ কোণ হলো 60, হ্যাঁ, বি কোণ কত ডিগ্রি? তো এখানে আমরা প্রথমত একক কাজ দুটো করব এখন। একক কাজ এক। তো আমরা দেখো একটা সামান্তরিক এঁকে নিই। তো আমরা জানি বিপরীত বাহুগুলো সমান সমান্তরাল হবে, কিন্তু কোনো কোণই সমকোণ হবে না, এরকম একটু বাঁকা করে দিতে হবে। তো আমরা পেন্সিল কম্পাস দিয়ে দেখিয়েছিলাম, খুব সহজেই আঁকা যায়। এই দুটো বাহু আঁকার পরে এই বাহুটার মাপ নিয়ে এইখান থেকে ধরে একটা বৃত্তচাপ দাও, তারপর এই পাশের বাহুটার সমান মাপ নিয়ে এর বিপরীত বাহু হচ্ছে এই পাশটা, এইটা একটা বৃত্তচাপ দাও। তো এই দুই বৃত্তচাপ যেখানে সেট করলো, হ্যাঁ, এটার সাথে এই বাহুটা যোগ করে দাও আর এই বাহু দুটো যোগ করে দাও। তো এখানে যেহেতু চিত্র দেয়া নেই, আমরা নিজেরাই নামকরণ করি। ধরো এটা এ বি সি ডি। তো এখানে আমরা আসলে মেপে করিনি, যার কারণে আসলে এই কোণটা আমাদের 120 ডিগ্রি, সরি এ কোণ দেওয়া ছিল 60 ডিগ্রি। হ্যাঁ, তো এটা আগে আসলে মেপে করা যেত, যাই হোক এটা সমস্যা না। এই কোণটা হচ্ছে 60 ডিগ্রি। তো এটা আমরা আসলে যুক্তি দিয়ে আনবো, সমস্যা না। এখন আমাদের এই বি কোণটার পরিমাপ চাওয়া হয়েছে। তো একটা মজার বিষয় যে সামান্তরিক অথবা রম্বসের আসলে একটা কোণ দেয়া থাকলে বাকি তিনটা কোণই বের করে আনা যায়। হ্যাঁ, এখানে আমাদের দেখো বি কোণের পরিমাপটা চাওয়া হয়েছে। তো সামান্তরিকের একটা বৈশিষ্ট্য আছে, দুটো বৈশিষ্ট্য আমরা বলবো কোণের ক্ষেত্রে। সেই বৈশিষ্ট্য দুটো আমরা লিখে দিই যে সামান্তরিকের এক হচ্ছে যে বিপরীত কোণগুলো সমান হয়, বিপরীত কোণগুলো সমান হয়। তো বিপরীত মানে কি দেখো, এই যে এ কোণের বিপরীত কোণ হবে এটা সি কোণ, আর বি কোণের বিপরীত কোণ হবে ডি কোণ। অর্থাৎ এখানে যদি সি কোণটা চাইতো তাহলে সরাসরি এটা যেহেতু 60 ডিগ্রি, এটাও কিন্তু 60 ডিগ্রি হয়ে যেত। তো আমরা এই থিম দিয়েও আসলে বি কোণটা বের করতে পারবো, কিন্তু তার চেয়ে দ্রুত গতিতে বের করা যাবে দ্বিতীয় বৈশিষ্ট্যটা দিয়ে। হ্যাঁ, দ্বিতীয় বৈশিষ্ট্যটা হচ্ছে এরকম যে সামান্তরিকের সন্নিহিত কোণদ্বয়ের সমষ্টি 180 ডিগ্রি বা 180 ডিগ্রিকে আমরা দুই সমকোণ বলি, দুই সমকোণ হয় এটা। তো এখানে অনেক সময় এরকমও বলে যে সামান্তরিকের সন্নিহিত কোণদ্বয় পরস্পর হচ্ছে যে সম্পূরক কোণ, কেননা সম্পূরক কোণ মানে কিন্তু দুইটা কোণের সমষ্টি 180 ডিগ্রি, তাই বলে যে 90 ডিগ্রি করে হতে হবে তা না, ছোট বড় হবে কিন্তু যোগ করলে 180 ডিগ্রি হবে। তো সন্নিহিত কোণ মানে হচ্ছে পাশাপাশি, অর্থাৎ এই যে এ কোণের দেখো সন্নিহিত আমরা বি কোণকেও বলতে পারবো, অথবা এ কোণের সন্নিহিত ডি কোণকেও বলতে পারবো, মানে পাশাপাশি যে কোণগুলো। আবার বি কোণের সন্নিহিত সি কোণও বলা যাবে, আবার বি কোণের সন্নিহিত এ কোণকেও বলা যাবে। আবার এই সি কোণের সন্নিহিত দেখো বি কোণও বলা যাবে, যেহেতু এর সাথে পাশাপাশি, আবার সি কোণের সন্নিহিত কোণ ডি কোণকেও বলা যাবে। তো সেই দৃষ্টিকোণ থেকে এই বৈশিষ্ট্য দিয়ে আমরা দেখো খুব দ্রুত বি কোণটা বের করতে পারবো, কেননা যেহেতু সন্নিহিত কোণ দ্বয়ের সমষ্টি 180, অর্থাৎ এ কোণ যোগ বি কোণ হবে 180, তার মধ্যে একটা যদি 60 হয় তাহলে আর একটা 180 থেকে 60 মাইনাস করলেই আমরা কিন্তু সরাসরি এটার রেজাল্ট অর্থাৎ উত্তরটা পেয়ে যাব। তো সেটা আমরা যদি করতে যাই তাহলে আমাদের এখানে লিখতে হবে যে আমরা জানি, এই যুক্তিটাই আমরা দেব, আমরা জানি সামান্তরিকের সন্নিহিত কোণদ্বয়ের সমষ্টি 180 ডিগ্রি। তো এখানে এ কোণ যেহেতু দেওয়া আছে তাহলে এ কোণের সন্নিহিত হচ্ছে আমাদের কি বি কোণ, বি কোণও সন্নিহিত কিন্তু আমাদের ডি তো চাই নাই, তাহলে অতএব এ কোণ যোগ বি কোণ সমান 180 ডিগ্রি, অর্থাৎ দুই সমকোণ। তো তার মধ্যে এ কোণের মান দেওয়া আছে 60, এখানে আমরা 60 বসিয়ে দিই, 60 ডিগ্রি প্লাস বি কোণ সমান 180 ডিগ্রি, বা এখন প্লাস 60টা এই পাশে মাইনাস করে দাও, তাহলে বি কোণ সমান হবে 180 ডিগ্রি মাইনাস 60 ডিগ্রি, অর্থাৎ এটা 120 ডিগ্রি। এটাই হচ্ছে আমাদের বি কোণের মাপ। তো আমরা হয়তো মেপে করিনি, যার কারণে হয়তো পুরোপুরি নাও আসতে পারে, কিন্তু যৌক্তিকভাবে এই বি কোণের মান কিন্তু 120 ডিগ্রি। আমরা এই বৈশিষ্ট্য দিয়েও কিন্তু বের করতে পারতাম। প্রথম যে বৈশিষ্ট্যটা ছিল যে বিপরীত কোণগুলো সমান, তাহলে এখানে এ কোণ আর সি কোণ তাহলে সমান হবে। হ্যাঁ, আমরা দ্বিতীয় আরেকটা নিয়ম দেখাই, দ্বিতীয় নিয়ম, এই নিয়মে করলে তোমাদের প্রথমে এই বৈশিষ্ট্যটা লিখতে হবে, আমরা জানি সামান্তরিকের বিপরীত কোণগুলো সমান, তাহলে অতএব দেখো এ কোণ সমান হবে সি কোণ, আর এই পাশে হচ্ছে বি কোণ সমান ডি কোণ। এটাতে একটু দেরি হবে কিন্তু বের করা যাবে। বি কোণ সমান ডি কোণ। তো এখানে এ কোণের মান যেহেতু দেয়া আছে, হ্যাঁ এ কোণের মান কত 60 দেয়া আছে, তার মানে সি কোণও তাহলে যেহেতু সমান, সি কোণও হবে 60। তো এখন আমরা ওই দুটো কোণ দেখো যোগ করব, এ কোণ যোগ সি কোণ সমান হচ্ছে 60 প্লাস 60 ডিগ্রি, তাহলে 120 ডিগ্রি। তাহলে এই এ কোণ আর সি কোণের সমষ্টি আমরা পেলাম 120 ডিগ্রি। তো সামান্তরিকও যেহেতু একটা চতুর্ভুজ, আমরা একটু আগে দেখলাম যে একটা চতুর্ভুজের চার কোণের সমষ্টি 360 ডিগ্রি বা চার সমকোণ হয়। তো সেক্ষেত্রে আমরা এইভাবে বলতে পারি যে এ কোণ যোগ বি কোণ যোগ সি কোণ যোগ ডি কোণ সমান 360। তো এখন এ প্লাস সি, এই যে এ প্লাস সি এর মানটা আমরা যদি বসিয়ে দিই, হ্যাঁ এ প্লাস সি এর মান হচ্ছে 120 ডিগ্রি, আর এখানে বি কোণ যোগ ডি কোণটা থেকে গেল এইটা। হ্যাঁ, নেক্সট এই 120 ডিগ্রিকে আমরা ওই পাশে মাইনাস করে পাঠালে বি কোণ যোগ ডি কোণের মান আসছে 360 ডিগ্রি মাইনাস 120 ডিগ্রি। তো এটা বিয়োগ করে দাও, 240 ডিগ্রি হচ্ছে বি কোণ প্লাস ডি কোণের মান। তো যেহেতু সামান্তরিকের বিপরীত কোণ সমান, তাহলে বি কোণ আর ডি কোণও কিন্তু সমান, হ্যাঁ যেটা আমরা এখানে বলেছি। তো আমরা দেখো এখানে বি এর জায়গায় ডি অথবা ডি এর জায়গায় যদি বি বসাই তাহলে এটা বি থাকলো, এখানেও বি বসাই তাহলে 240। তো এটা যোগ করলে হবে 2 বি কোণ সমান 240। তো এই 2টা গুণন আছে, এই পারে এসে ভাগ হয়ে গেলে 240 ভাগ 2 করলে 120। তাহলে বি কোণ 120 বের হয়ে গেল এই যে, আর বি কোণ আর ডি কোণ যেহেতু সমান তাহলে এটাও কিন্তু 120 ডিগ্রি বের হয়ে গেল। এইভাবে আমরা রম্বসের ক্ষেত্রেও কিন্তু আমরা এইভাবে একটা কোণ দেওয়া থাকলে বাকি কোণগুলো বের করতে পারি। রম্বসেরও এই একই বৈশিষ্ট্য, বিপরীত কোণগুলো সমান হয় প্লাস সন্নিহিত কোণ দ্বয়ের সমষ্টি 180 ডিগ্রি বা দুই সমকোণ হয়। এবার আমরা একক কাজ যে 2 নম্বরটা রয়েছে এটা সলভ করবো ট্রাপিজিয়ামে। এবার 2 নম্বর যে একক কাজ রয়েছে এটা ট্রাপিজিয়াম বিষয়ক, এখানে ছবিটা দেখো দেয়াই আছে। তো এবিসিডি একটি ট্রাপিজিয়াম। হ্যাঁ, ট্রাপিজিয়াম মানে আমরা জানি যে এক জোড়া বিপরীত বাহু সমান্তরাল হয়। এখানে এবি আর সিডিটা দেখো সমান্তরাল, অর্থাৎ রেল লাইনের মতো গেছে, আর এডি আর বিসি কিন্তু অসমান্তরাল বাহু, এটাকে তির্যক বাহুও বলা হয়। তো ট্রাপিজিয়ামের যে বৈশিষ্ট্য আছে তার মাধ্যমে আমরা এখানে দেখো ডি কোণ দেওয়া আছে, সি কোণ দেওয়া আছে, আমরা এ কোণ এবং বি কোণটা বের করতে পারবো। তো আমরা এখানে আর ছবিটা আঁকছি না, হ্যাঁ আঁকলে তোমাদের এইরকমভাবে আঁকতে হবে, এইটা আর এইটা সমান্তরাল আর এই দুটো বাহু অসমান্তরাল।
তো আমরা রাফলি আঁকলাম স্কেল ছাড়াই, ABCD। এখানে ডি কোণ দেওয়া আছে দেখো 120 ডিগ্রি, আর সি কোণ দেওয়া আছে 130 ডিগ্রি। তো এটা আমাদের 2 নম্বর একক কাজ ছিল। তো আমরা যদি এইভাবে লিখি যে ABCD ট্রাপিজিয়ামের ডি কোণ, এগুলো দেয়া আছে, ডি কোণ সমান 120 ডিগ্রি আর সি কোণ 130 ডিগ্রি। তো এখানে যে বৈশিষ্ট্যটা দেখো, ট্রাপিজিয়ামের তির্যক বাহু লিখতে পারো অথবা অসমান্তরাল বাহু, আমরা দুটোই লিখে দিচ্ছি, অসমান্তরাল বাহু সংলগ্ন কোণ দ্বয়ের সমষ্টি সম্পূরক কোণ বলা যায়, অথবা দুই সমকোণ 180 ডিগ্রি, দুই সমকোণ বা 180 ডিগ্রি। অর্থাৎ সামান্তরিকের বা রম্বসের ক্ষেত্রে হয়েছিল সন্নিহিত কোণ, অর্থাৎ এইটা আর এটার যোগফল 180, অথবা এটা আর এটার যোগফল 180, অথবা বি কোণের সন্নিহিত দেখো এইটা হয় এটা, অথবা এটা এটা। আর এখানে যেটা হবে, এই যে অসমান্তরাল দুটো বাহু থাকলো, তির্যক বাহু এডি আর বিসি, তার যে সংলগ্ন দুটো কোণ আছে, অর্থাৎ এডি বাহু সংলগ্ন মানে হচ্ছে গায়ের সাথে লাগানো একটা এই কোণ একটা এই কোণ। তো এখানে আমরা এখন বলতে পারবো যে অতএব এ কোণ যোগ ডি কোণ সমান হচ্ছে 180 ডিগ্রি। আবার এই পাশে দেখো অসমান্তরাল বাহু এখানে ছিল বিসি, তার সংলগ্ন দুটো কোণ, একটা বি কোণ একটা সি কোণ, হ্যাঁ এই দুটো সমষ্টিও 180 ডিগ্রি। তো এ থেকে আমরা দেখো বাকি এ কোণ আর বি কোণের মানটা বের করে ফেলতে পারবো। এখানে আমরা যদি ডি কোণের মানটা বসাই 120 ডিগ্রি, তাহলে এ কোণ প্লাস 120 ডিগ্রি সমান হচ্ছে 180 ডিগ্রি। এবার 120কে মাইনাস করে যদি এই পাশে পাঠাই তাহলে এ কোণ আসছে আমাদের 180 মাইনাস 120, তাহলে এ কোণ হচ্ছে 60 ডিগ্রি। এটা আমাদের একটা অ্যান্সার হয়ে গেল 60 ডিগ্রি। আর এই পাশে আমাদের বি কোণ যোগ সি কোণ সমান 180, এখানে সি কোণের মান 130 ডিগ্রি যদি বসাই তাহলে বি কোণ যোগ 130 সমান হচ্ছে 180, তাহলে বা বি কোণ সমান হচ্ছে 180 মাইনাস 130, অর্থাৎ এইটা বিয়োগ করলে আমরা পাবো 50 ডিগ্রি। তো এই দুটোই কিন্তু আমাদের অ্যান্সার, যেটা বি কোণের মান হচ্ছে 50 ডিগ্রি আর এ কোণের মান হচ্ছে 60 ডিগ্রি, এটা হচ্ছে 60। তো এটাই ছিল আমাদের আজকের পাঠের আলোচ্য বিষয়। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।